বলে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, এই বছর আমি হজ আদায় করতে পারি নাই, তবে আমার বন্ধু বান্ধবরা যখন হজ থেকে দেশে ফিরেছে আমাকে এসে অনেক উপহার গিফট দিয়েছে, আর আমাকে বলেছে, কিরে আলী ইবনুল মুআফিক, তুমি নাকি হজ আদায় করবা না, অথচ তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে মাতাফের মধ্যে, তওয়াফ শেষে এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, বাংলা তুমি ইরাকের মধ্যে গেলে যেন আমাকে তুমি আমাকে দিয়ে দিতে বলছো।
বলে আব্দুল্লাহ মুবারক, এই বছর আমি হজ আদায় করতে পারি নাই, তবে আমার বন্ধু বান্ধবরা যখন হজ থেকে দেশে ফিরেছে আমাকে এসে অনেক উপহার গিফট দিয়েছে, আর আমাকে বলেছে, কিরে আলী ইবনুল মুওয়াফিক, তুমি নাকি হজ আদায় করবা না, অথচ তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে মাতাফের মধ্যে, তওয়াফ শেষে এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, বাংলা তুমি ইরাকের মধ্যে গেলে যেন আমাকে তুমি আমাকে দিয়ে দিতে বলছো।
বন্ধু বান্ধবরা ঈশা আমাকে বলে, আরাফার ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, ইরাকে গেলে তোমাকে যেন আমি দিয়ে দিই, এটা তুমি বলে চলে গেছো, আর তোমাকে খুঁজে পাই নাই।
বন্ধু বান্ধবরা আইসা আমাকে বলে, আরাফার ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, ইরাকে গেলে তোমাকে যেন আমি দিয়ে দিই, এটা তুমি বলে চলে গেছো, আর তোমাকে খুঁজে পাই নাই।
আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা যাকে ইলম দান করছেন, ইলম দান করছেন, তাদের মর্যাদাকে আল্লাহ উঁচু করে দিয়েছে।
আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা যাকে ইলম দান করছেন, ইলম দান করছেন, তাদের মর্যাদাকে আল্লাহ উঁচু করে দিয়েছে।
এ যুবক আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, আবু হানিফার ছাত্র, ইমাম বুখারীর উস্তাদ, বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনুল মুবারক, আল্লাহ যেমন ইলম দান করছেন তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহ তাআলা মাল দান করছেন।
এ যুবক আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আবু হানিফার ছাত্র, ইমাম বুখারীর উস্তাদ, বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনুল মুবারক, আল্লাহ যেমন ইলম দান করছেন তেমনি ভাবে আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহ তাআলা মাল দান করছেন।
প্রতি বছর তিনি হজ করতে যাইতেন, উনি নিজেও যাইতেন, ওনার সঙ্গে অনেক অনেক লোককে নিয়ে যাইতেন হজ আদায় করবার জন্য।
প্রতি বছর তিনি হজ করতে যাইতেন, উনি নিজেও যাইতেন, ওনার সঙ্গে অনেক অনেক লোককে নিয়ে যাইতেন হজ আদায় করবার জন্য।
এ যুবক, বাইতুল্লাহ জিয়ারত করতে কি মন চায় না?
এ যুবক, বাইতুল্লাহ জিয়ারত করতে কি মন চায় না?
যেই বাইতুল্লাহর দিকে তাকালে আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেয়।
যেই বাইতুল্লাহর দিকে তাকালে আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেয়।
বাইতুল্লাহর দিকে
বাইতুল্লাহর দিকে
তোমার চোখ দিয়ে একবার তাকাইবা, চোখের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তোমার চোখ দিয়ে একবার তাকাইবা, চোখের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক হজ করতেছি, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করে মাতাফের পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক হেলান দিয়ে একটু তান্দ্রা ভাব চলে আসছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক হজ করতেছি, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করে মাতাফের পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক হেলান দিয়ে তান্দ্রা ভাব চলে আসছে।
দুইজন ফেরেশতা মানুষের আকার ধারণ করে একজন মাথার কাছে একজন পায়ের কাছে দাঁড়িয়ে কথোপকথন করতেছে।
দুইজন ফেরেশতা মানুষের আকার ধারণ করে একজন মাথার কাছে একজন পায়ের কাছে দাঁড়িয়ে কথোপকথন করতেছে।
মাথার পাশে দাঁড়ানো ব্যক্তি ডাক দিয়ে কয়, ও ভাই, তুমি কি জানো এই বছর কার হজ আল্লাহ কবুল করছে?
মাথার পাশে দাঁড়ানো ব্যক্তি ডাক দিয়ে কয়, ও ভাই, তুমি কি জানো এই বছর কার হজ আল্লাহ কবুল করেছে?
না না, আমি তো জানি না এই বছর আল্লাহ কার হজ কবুল করেছে।
না না, আমি তো জানি না এই বছর আল্লাহ কার হজ কবুল করেছে।
পায়ের মধ্যে ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আপনি আমাদেরকে জানায়া দেন এই বছর আল্লাহ তাআলা কার হজ কবুল করেছে?
পায়ের মধ্যে ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আপনি আমাদেরকে জানায়া দেন, এই বছর আল্লাহ তাআলা কার হজ কবুল করেছে?
মাতার পাশে দাঁড়ায়া বলতে ওই ব্যক্তি ডাক দিয়া কয়, শোনা, এই বছর আল্লাহ তাআলা একজন ব্যক্তির হজ কবুল করেছেন, এ একজন ব্যক্তির উসিলায় বাকি হাজী সাহেবদের হজ আল্লাহ কবুল করেছে।
মাতার পাশে দাঁড়ায়া ওই ব্যক্তি ডাক দিয়া কয়, শোনো, এই বছর আল্লাহ তাআলা একজন ব্যক্তির হজ কবুল করেছে, একজন ব্যক্তির উসিলায় বাকি হাজী সাহেবদের হজ আল্লাহ কবুল করেছে।
ওই ব্যক্তির পরিচয় কি, কোথায় তার বাড়ি?
ওই ব্যক্তির পরিচয় কি, কোথায় তার বাড়ি?
এবার মাতার পাশে দাঁড়ানো ব্যক্তি বলে, ওই ব্যক্তির পরিচয় হলো, ওই ব্যক্তির নাম আলী ইবনুল মুআফিক, তার বাড়ি ইরাকে।
এবার মাতার পাশে দাঁড়ানো ব্যক্তি বলে, ওই ব্যক্তির পরিচয় হলো, ওই ব্যক্তির নাম আলী ইবনুল মুআফিক, তার বাড়ি ইরাকে।
সে তাই সে সে মুচি, জুতা সেলাই করে মানুষের জুতা পরিষ্কার করে দেয়, একজন মুচি।
সে তাই সে সে মুচি, জুতা সেলাই করে মানুষের জুতা পরিষ্কার করে দেয়, একজন মুচি।
কিন্তু আল্লাহ তাআলা এই মুচির মাধ্যমে আল্লাহ তাআলা বাকিদের হজ আল্লাহ কবুল করছি।
কিন্তু আল্লাহ তাআলা এই মুচির মাধ্যমে আল্লাহ তাআলা বাকিদের হজ আল্লাহ কবুল করছি।
আব্দুল্লাহ ইবনুল মুবারক ঘুম থেকে উঠে, তান্দ্রা থেকে উঠে কি দেখলাম, এই বছর আল্লাহ কার হজ আল্লাহ কবুল করে নাই, তবে আল্লাহ এক ব্যক্তির হজ আল্লাহ কবুল করেছে, ওই ব্যক্তির উসিলায় আল্লাহ তাআলা বাকি হাজী সাহেবদের হজ আল্লাহ কবুল করেছি।
আব্দুল্লাহ ইবনুল মুবারক ঘুম থেকে উঠে, তান্দ্রা থেকে উঠে কি দেখলাম, এই বছর আল্লাহ কারো হজ আল্লাহ কবুল করে নাই, তবে আল্লাহ এক ব্যক্তির হজ আল্লাহ কবুল করেছে, ওই ব্যক্তির উসিলায় আল্লাহ তাআলা বাকি হাজী সাহেবদের হজ আল্লাহ কবুল করছি।
ওই ব্যক্তির নাম আলী ইবনুল মুআফিক।
ওই ব্যক্তির নাম আলী ইবনুল মুআফিক।
হজের কার্যক্রম শেষ করে বিদায় যখন নিয়ে যাবে, সাথী সঙ্গীদেরকে বলে, হে আমার সাথী সঙ্গীরা, তোমরা সকলে চলে যাও, আমি এবার বাড়িতে যাব না, এবার আমি ইরাকে এক ব্যক্তির সন্ধান করব, খোঁজ করব।
হজের কার্যক্রম শেষ করে বিদায় যখন নিয়ে যাবে, সাথী সঙ্গীদেরকে বলে, হে আমার সাথী সঙ্গীরা, তোমরা সকলে চলে যাও, আমি এবার বাড়িতে যাব না, এবার আমি ইরাকি এক ব্যক্তির সন্ধান করব, খোঁজ করব।
সাথী সঙ্গীরা সকলেই চলে গেল বাড়িতে।
সাথী সঙ্গীরা সকলেই চলে গেল বাড়িতে।
আব্দুল্লাহ ইবনে মুবারক ইরাকে চলে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক ইরাকে চলে গেলেন।
ইরাকে যাওয়ার পর সঙ্গীদেরকে জিজ্ঞাসা করে, সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
ইরাকে যাওয়ার পর সঙ্গীদেরকে জিজ্ঞাসা করে, সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
বলে, না না, আলী ইবনুল মুআফিক নামে আমরা কাউকে চিনি না।
বলে, না না, আলী ইবনুল মুআফিক নামে আমরা কাউকে চিনি না।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি এইবার গ্রামে চলে গেলেন।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি এইবার গ্রামে চলে গেলেন।
গ্রামে যাওয়ার পর লোকদেরকে জিজ্ঞাসা করে, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
গ্রামে যাওয়ার পর লোকদেরকে জিজ্ঞাসা করে, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
বলে, না, একটু সামনে গিয়া জিজ্ঞাসা করতে পারেন।
বলে, না, একটু সামনে গিয়া জিজ্ঞাসা করতে পারেন।
আব্দুল্লাহ ইবনুল মুবারক সামনে গিয়া জিজ্ঞাসা করে, এ ভাই, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
আব্দুল্লাহ ইবনুল মুবারক সামনে গিয়া জিজ্ঞাসা করে, এ ভাই, তোমরা আলী ইবনুল মুআফিক নামে কাউকে চিনো কিনা বলো।
ওই ওই এলাকার মানুষরা বলে, আমরা একজন ব্যক্তিকে চিনি, আলী ইবনুল মুআফিক।
ওই ওই এলাকার মানুষরা বলে, আমরা একজন ব্যক্তিকে চিনি, আলী ইবনুল ওই ব্যক্তি মুচি জুতা সেলাই করে ওই যে তার বাড়ি, তার বাড়িতে যান।
মুআফিক। ওই ব্যক্তি মুচি জুতা সেলাই করে ওই যে তার বাড়ি, তার বাড়িতে যান।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তার বাড়িতে যায়।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার বাড়িতে যায়।
বাড়ির সামনে গিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন কিনা?
বাড়ির সামনে গিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন কিনা?
ভিতর থেকে আওয়াজ, হ্যাঁ আমি আছি।
ভিতর থেকে আওয়াজ, হ্যাঁ আমি আছি।
বলে তোমার নাম কি বলো?
বলে তোমার নাম কি বলো?
বলে আমার নাম আলী ইবনুল মুআফিক।
বলে আমার নাম আলী ইবনুল মুআফিক।
আপনার নাম কি?
আপনার নাম কি?
বলে আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক।
বলে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক।
আমার নাম শুনছো কিনা?
আমার নাম শুনছো কিনা?
বলে আমি আপনার নাম শুনছি, কিন্তু আপনাকে কখনো দেখি নাই।
বলে আমি আপনার নাম শুনছি কিন্তু আপনাকে কখনো দেখি নাই।
আপনি বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনুল মুবারক, আমি আপনাকে দেখি নাই, আমি আপনাকে কখনো দেখি নাই,
আপনি বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আপনাকে দেখি নাই, আমি আপনাকে কখনো দেখি নাই,
তবে আমি আপনার নাম শুনেছি।
তবে আমি আপনার নাম শুনেছি।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, ও আলী ইবনুল মুআফিক, আমি তোমাকে সন্ধান করবার জন্য এসে সুদূর মক্কা থেকে
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আলী ইবনুল মুআফিক, আমি তোমাকে সন্ধান করবার জন্য এসে সুদূর মক্কা থেকে
এই বছর হজ আমি করেছি।
এই বছর হজ আমি করেছি।
হজ করার পর স্বপ্ন যোগে দেখি আল্লাহ তোমার হজ কবুল করছে, তোমার উসিলায় আল্লাহ তাআলা বাকিদের হজ আল্লাহ কবুল করছি।
হজ করার পর স্বপ্ন যোগে দেখি আল্লাহ তোমার হজ কবুল করছে, তোমার উসিলায় আল্লাহ তাআলা বাকিদের হজ আল্লাহ কবুল করছি।
এরে আব্দুল্লাহ ইবনুল মুবারক, বেশি কোনো আমল নাই, বেশি কোনো আমল আমি করতে পারি না, বেশি আমল আমি করতে পারি না, তবে সামান্য কিছু আমল আমি করেছি।
এরে আব্দুল্লাহ ইবনুল মুবারক, বেশি কোনো আমল নাই, বেশি কোনো আমল আমি করতে পারি না, বেশি আমল আমি করতে পারি না, তবে সামান্য কিছু আমল আমি করেছি।
কি আমল করছো?
কি আমল করছো?
আমি নামাজ আদায় করতে বেশি করতে পারি না, তাহাজ্জুদের আমলও বেশি করতে পারি না।
আমি নামাজ আদায় করতে বেশি করতে পারি না, তাহাজ্জুদের আমলও বেশি করতে পারি না।
কি করছো ওটু বলো।
কি করছো একটু বলো।
বলে আমি একজন মুচি, জুতা সেলাই করি, এই জুতা সেলাই করে সামান্য করে করে আমি আমার সম্পদ জমাইছি।
বলে আমি একজন মুচি, জুতা সেলাই করি, এই জুতা সেলাই করে সামান্য করে করে আমি আমার সম্পদ জমাইছি।
সম্পদ জমায়া অল্প অল্প সম্পদ জমায়া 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 হজ করতে ইচ্ছা ছিল আমার।
সম্পদ জমায়া অল্প অল্প সম্পদ জমায়া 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 হজ করতে ইচ্ছা ছিল আমার।
হজ করার পর ইচ্ছা ছিল, বাইতুল্লাহ জিয়ারত করার পর ইচ্ছা ছিল, আমার বিবির থেকে আমি বিদায় নিয়ে চলে যাব।
হজ করার পর ইচ্ছা ছিল, বাইতুল্লাহ জিয়ারত করার পর ইচ্ছা ছিল, আমার বিবির থেকে আমি বিদায় নিয়ে চলে যাব।
আমার বিবি আমাকে বলে, স্বামী আমার, তুমি হজে যাবেই, আমার বড় আশা, তোমার ইচ্ছা।
আমার বিবি আমাকে বলে, স্বামী আমার, তুমি হজে যাবেই, আমার বড় আশা, তোমার ইচ্ছা।
তবে শোনো স্বামী আমার, আমি একটু গোস্ত খেতে চাই, আমি গর্ভবতী, আমার বড় ইচ্ছা ছিল গোস্ত খাবো, আমার একটু গোস্ত কিনে দাও।
তবে শোনো স্বামী আমার, আমি একটু গোশত খেতে চাই, আমি গর্ভবতী, আমার বড় ইচ্ছা ছিল গোশত খাবো, আমার একটু গোশত কিনে দাও।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হয়ে গেলেন গোস্তের সন্ধান করতে করতে।
এবার আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হয়ে গেলেন গোশতের সন্ধান করতে করতে।
গোস্ত কোথায় পাওয়া যায়?
গোশত কোথায় পাওয়া যায়?
গোস্তের সন্ধানে বের হয়ে গেলেন।
গোশতের সন্ধানে বের হয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি তার কাহিনী শুনতেছে, আর আলী ইবনুল মুআফিক ঘটনা বর্ণনা করতেছেন।
আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার কাহিনী শুনতেছে, আর আলী ইবনুল মুআফিক ঘটনা বর্ণনা করতেছেন।
আলী ইবনুল মুআফিক বলে, ভাই, আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম গোস্তের সন্ধানে, কোথাও আমি গোস্ত পাই না।
আলী ইবনুল মুআফিক বলে, ভাই, আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম গোশতের সন্ধানে, কোথাও আমি গোশত পাই না।
যাইতে যাইতে এক ঘরের থেকে গোস্তের আওয়াজ আসতেছে, গোস্তের গেরান আসতেছে, টকবক করে চুলার মধ্যে রান্না হচ্ছে।
যাইতে যাইতে এক ঘরের থেকে গোশতের আওয়াজ আসতেছে, গোশতের ঘ্রাণ আসতেছে, টকবক করে চুলার মধ্যে রান্না হচ্ছে।
আমি ঘরের সামনে গিয়া বললাম, মা,
আমি ঘরের সামনে গিয়া বললাম, আমাকে একটু গোস্ত দাও, তোমার ঘরে গোস্ত রান্না হচ্ছে, আমার আমার বিবির বড় ইচ্ছা গোস্ত খাবে, একটু গোস্ত খাওয়ায়া যায়, একটু আমায় গোস্ত দাও।
আমাকে একটু গোশত দাও, তোমার ঘরে গোশত রান্না হচ্ছে, আমার আমার বিবির বড় ইচ্ছা গোশত খাবে, একটু গোশত খাওয়ায়া যায়, একটু আমায় গোশত দাও।
ভিতর থেকে ওই মহিলা জবাবে বলে, এ ভাই, ও আগন্তুক ভাই, আমি আপনাকে চিনি না, তবে এই গোস্ত আমার জন্য হালাল, আমাদের জন্য হালাল, তোমার জন্য হারাম।
ভিতর থেকে ওই মহিলা জবাবে বলে, এ ভাই, ও আগন্তুক ভাই, আমি আপনাকে চিনি না, তবে গোশত আমার জন্য হালাল, আমাদের জন্য হালাল, তোমার জন্য হারাম।
বলে কেন আমার জন্য হারাম, তোমাদের জন্য কিভাবে হালাল হলো একটু বলো।
বলে কেন আমার জন্য হারাম, তোমাদের জন্য কিভাবে হালাল হলো একটু বলো।
আগন্তুক ভাই, আমার স্বামী দুনিয়াতে নাই, আমি বিধবা, আমার স্বামী দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে।
আগন্তুক ভাই, আমার স্বামী দুনিয়াতে নাই, আমি বিধবা, আমার স্বামী দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে।
দীর্ঘদিন পর্যন্ত আমি আমার সন্তানদেরকে খাওয়াইতে পারি না, আমি নিজেও খাইতে পারি না।
দীর্ঘদিন পর্যন্ত আমি আমার সন্তানদেরকে খাওয়াইতে পারি না, আমি নিজেও খাইতে পারি না।
এই আগন্তুক ভাই, আমার সন্তানদের অনেক খিদা পেয়েছে, সন্তানরা আমাকে জড়িয়া বলে, মা গো, আমাকে একটু পানি, আমাদের একটু খাবার খাওয়ান, আমরা না হয় খানা না খাওয়ার কারণে আমরা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব।
এই আগন্তুক ভাই, আমার সন্তানদের অনেক খিদা পেয়েছে, সন্তানরা আমাকে জড়িয়া বলে, মা গো, আমাকে একটু পানি, আমাদের খাবার খাওয়ান, আমরা না হয় খানা না খাওয়ার কারণে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
ওগো মা, আপনি কি আমাদেরকে খাওয়াবেন না?
ওগো মা, আপনি কি আমাদেরকে খাওয়াবেন না?
আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম, আমি কোথাও খাবার খুঁজে পাই নাই।
আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম, আমি কোথাও খাবার খুঁজে পাই নাই।
যাইতে যাইতে একটা মরা গন্ধর মধ্যে, দুর্গন্ধ জিনিসের মধ্যে, রাস্তার মধ্যে একটা মরা গাধাকে আমি পেয়েছি।
যাইতে যাইতে একটা মরা গন্ধর মধ্যে, দুর্গন্ধ জিনিসের মধ্যে, রাস্তার মধ্যে একটা মরা গাধাকে আমি পেয়েছি।
ওই মরা গাধার গোস্ত আমি কেটে নিয়ে আসছি বাড়িতে।
ওই মরা গাধার গোশত আমি কেটে নিয়ে আসছি বাড়িতে।
ওই মরা গাধার গোস্ত কেটে রান্না করতেছি, আমি আমার সন্তানদেরকে খাওয়াবো।
ওই মরা গাধার গোশত কেটে রান্না করতেছি, আমি আমার সন্তানদেরকে খাওয়াবো।
আগন্তুক বলে, মা,
আগন্তুক বলে, মা,
এই গোস্ত তো খাওয়া আপনার জন্য হারাম, মরা গোস্ত, মরা গাধার গোস্ত খাওয়া যাবে না, এটা তো হারাম জিনিস, এটা তো খাওয়া জায়েজ নয়, আপনি কেন আপনি নিজেও খাবেন, সন্তানদেরকে খাওয়াবেন?
এই গোশত তো খাওয়া আপনার জন্য হারাম, মরা মরা গাধার গোশত খাওয়া যাবে না, এটা তো হারাম জিনিস, এটা তো খাওয়া জায়েজ নয়, আপনি কেন আপনি নিজেও খাবেন, সন্তানদেরকে খাওয়াবেন?
ও মা, চিন্তার কোনো কারণ নাই, এই গোস্তগুলো ফেলে দেন, আমি আপনার জন্য গোস্ত আনতেছি।
ও মা, চিন্তার কোনো কারণ নাই, এই গোশতগুলো ফেলে দেন, আমি আপনার জন্য গোশত আনতেছি।
আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাই বাড়িতে চলে গেল।
আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে গেল।
বাড়িতে যাওয়ার পর ওই হজের টাকাগুলোকে দুইটা ভাগ করলেন।
বাড়িতে যাওয়ার পর ওই হজের টাকাগুলোকে দুইটা ভাগ করলেন।
একটা ভাগ দিয়ে তিনি রান, একটা ভাগ দিয়ে বাজার করলেন, আর একটা ভাগ ওই মহিলাকে দিয়ে আসবেন, এটা চিন্তা ভাবনা করলেন।
একটা ভাগ দিয়ে তিনি রান্না, একটা ভাগ দিয়ে বাজার করলেন, আর একটা ভাগ ওই মহিলাকে দিয়ে আসবে, এটা চিন্তা ভাবনা করলেন।
আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাই তো চিন্তা করেন, হজে যাবে, কিন্তু হজে না গিয়ে একজন গরিব অসহায়কে সহযোগিতা করতেছে, মানুষের খেদমত করতেছে।
আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করেন, হজে যাবে, কিন্তু হজে না গিয়ে একজন গরিব অসহায়কে সহযোগিতা করতেছে, মানুষের খেদমত করতেছে।
এই আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাই তার ঘটনার বিবরণ শুনতেছেন।
এই আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার ঘটনার বিবরণ শুনতেছেন।
আলী ইবনুল মুআফিক রহমতুল্লাহ আলাই বলেন, বাজারে গেলাম হজের টাকা সামানাপত্র নিয়ে, একটা অংশ দিয়ে আমি বাজার করলাম, আর একটা অংশ দিয়ে আমি অংশ মহিলাকে দিয়ে আসব।
আলী ইবনুল মুআফিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাজারে গেলাম হজের ট্যাক্স সামানাপত্র নিয়ে, একটা অংশ দিয়ে আমি বাজার করলাম, আর একটা অংশ দিয়ে আমি অংশ মহিলাকে দিয়ে আসবো।
বাজার সদাই করে আমি মহিলার বাড়ির দিকে চলতে লাগলাম।
বাজার সদাই করে আমি মহিলার বাড়ির দিকে চলতে লাগলাম।
মহিলার কাছে গিয়া বললাম, ও গো মা,
মহিলার কাছে গিয়া বললাম, ও গো মা,
এই যে আপনার জন্য আমি বাজার করলাম, এই বাজার সন্তানদেরকে খাওয়াবেন, আর বাকি সম্পদ দিয়ে গেলাম, এই টাকাগুলো দিয়া আপনি সন্তানদেরকে খাওয়াবেন পরবর্তী দিনগুলোতে।
এই যে আপনার জন্য আমি বাজার করলাম, এই বাজার সন্তানদের খাওয়াবেন, আর বাকি সম্পদ দিয়ে গেলাম, এই টাকাগুলো দিয়া আপনি সন্তানদেরকে খাওয়াবেন। পরবর্তী দিনগুলোতে আমি বিদায় নিয়ে চলে আসলাম।
আমি বিদায় নিয়ে চলে আসলাম। আমি যখন এই বছর হজ আদায় করতে পারলাম না, বাড়িতে এসে কান্নাকাটি করলাম, ও মালিক আল্লাহ, এই বছর আমার মনে হয় আর হজ আদায় হবে না।
আমি যখন এই বছর হজ আদায় করতে পারলাম না, বাড়িতে এসে কান্নাকাটি করলাম, ও মালিক আল্লাহ, এই বছর আমার মনে হয় আর হজ আদায় হবে না।
আল্লাহ, তোমার একজন আল্লাহর বান্দিকে আমি সহযোগিতা করেছি, এই জন্য বোধ আমি হজ আদায় করতে পারবো না।
আল্লাহ, তোমার একজন আল্লাহর বান্দিকে আমি সহযোগিতা করেছি, এই জন্য বোধ আমি হজ আদায় করতে পারবো না।
আল্লাহর বান্দা আলী ইবনুল মুআফিক বাড়িতে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলে, আলী ইবনুল মুআফিক বলে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, এই বছর আমি হজ আদায় করতে পারি নাই, তবে আমার বন্ধু বান্ধবরা যখন হজ থেকে দেশে ফিরেছে আমাকে এসে অনেক উপহার গিফট দিয়েছে, আর আমাকে বলেছে, কিরে আলী ইবনুল মুআফিক, তুমি নাকি হজ আদায় করবা না, অথচ তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে মাতাফের মধ্যে, তওয়াফ শেষে এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, বাংলা তুমি ইরাকের মধ্যে গেলে যেন আমাকে তুমি আমাকে দিয়ে দিতে বলছো।
আল্লাহর বান্দা আলী ইবনুল মুআফিক বাড়িতে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলে, মুআফিক বলে, আব্দুল্লাহ মুবারক, এই বছর আমি হজ আদায় করতে পারি নাই, তবে আমার বন্ধু বান্ধবরা যখন হজ থেকে দেশে ফিরেছে আমাকে এসে অনেক উপহার গিফট দিয়েছে, আর আমাকে বলেছে, কিরে আলী ইবনুল মুআফিক, তুমি নাকি হজ আদায় করবা না, অথচ তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে মাতাফের মধ্যে, তওয়াফ শেষে এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, বাংলা তুমি ইরাকের মধ্যে গেলে যেন আমাকে তুমি আমাকে দিয়ে দিতে বলছো।
বন্ধু বান্ধবরা ঈশা আমাকে বলে, আরাফার ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, ইরাকে গেলে তোমাকে যেন আমি দিয়ে দিই, এটা তুমি বলে চলে গেছো, আর তোমাকে খুঁজে পাই নাই, নবীর রওজার সঙ্গে তোমার সাথে সাক্ষাৎ হয়েছে।
বন্ধু বান্ধবরা আইসা আমাকে বলে, আরাফার ময়দানে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এই ব্যাগ তুমি আমাকে দিয়েছো, ইরাকে গেলে তোমাকে যেন আমি দিয়ে দিই, এটা তুমি বলে চলে গেছো, আর তোমাকে খুঁজে পাই নাই, নবীর রওজার সঙ্গে তোমার সাথে সাক্ষাৎ হয়েছে।
একটু চিন্তা করে দেখুন, কেউ যদি আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার মখলুকাতের খেদমত করে, মানুষের সৃষ্টি জীবের খেদমত করে, আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে এই আল্লাহর বান্দার হজ আল্লাহ কবুল করে দিয়েছি।
একটু চিন্তা করে দেখুন, কেউ যদি আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার মখলুকাতের খেদমত করে, মানুষের সৃষ্টি জীবের খেদমত করে, আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে এই আল্লাহর বান্দার হজ আল্লাহ কবুল করে দিয়েছি।
একজন ফেরেশতা তার পরিবর্তে হজ আদায় করেছে।
একজন ফেরেশতা তার পরিবর্তে হজ আদায় করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক এই ঘটনা শুনে আজব হয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক এই ঘটনা শুনে আজব হয়ে গেলেন।
একজন মানুষের খেদমত করার কারণেই আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে নিয়েছে।
একজন মানুষের খেদমত করার কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে নিয়েছে।
আল্লাহ তাআলা তোমার হজের উসিলায় বাকিদের হজ আল্লাহ কবুল করেছে।
আল্লাহ তাআলা তোমার হজের উসিলায় বাকিদের হজ আল্লাহ কবুল করেছে।
বাস্তব ঘটনা, এই বছর দুই হাজার পঁচিশ সালের হজের একটা ঘটনা।
বাস্তব ঘটনা, এই বছর দুই হাজার পঁচিশ সালের হজের একটা ঘটনা।
আমির হোসেন গাদ্দাফি লিবাননের এক যাত্রী, গাদ্দাফি নাম থাকার কারণে তাকে বিমানে উঠতে দেওয়া হয় নাই।
আমির হোসেন গাদ্দাফি লিবানের এক যাত্রী, গাদ্দাফি নাম থাকার কারণে তাকে বিমান উঠতে দেওয়া হয় নাই।
সে পাক্কা নিয়ত করেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইখলাস, এই বছর সে হজ আদায় করবে, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবে, আরাফার ময়দানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, বড় আশা সৌদি আরব গিয়ে হজ আদায় করবে।
সে পাক্কা নিয়ত করেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইখলাস, এই বছর সে হজ আদায় করবে, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করবে, আরাফার ময়দানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, বড় আশা সৌদি আরব গিয়ে হজ আদায় করবে।
প্রথমবার বিমান তাকে না নিয়ে উঠে চলে গেছে, কোন একটা সমস্যা কারণ আবার বিমান চলে আসছে, আবার তাকে উঠানো হয় নাই।
প্রথমবার বিমান তাকে না নিয়ে উঠে চলে গেছে, কোন একটা সমস্যা, আবার বিমান চলে আসছে, আবার তাকে উঠানো হয় নাই।
সে বলে না না আমাকে যে আমাকে নিতেই হবে।
সে বলে না না আমাকে যে আমাকে নিতেই হবে।
বলে না আপনি চলে যান।
বলে না আপনি চলে যান।
বলে না আমাকে নিতেই হবে।
বলে না আমাকে নিতেই হবে।
বিমান আবার দ্বিতীয়বার উড়াল দিল, কিন্তু আবার তৃতীয়বার আবার নামলো।
বিমান আবার দ্বিতীয়বার উড়াল দিল, আবার তৃতীয়বার আবার নামলো।
তৃতীয়বার ওই পাইলট বলে না না এই যাত্রীকে না নিয়ে আমি যাব না, এই যাত্রীকে নিয়ে আমি যাব।
তৃতীয়বার ওই পাইলট বলে না না এই যাত্রীকে না নিয়ে আমি যাব না, এই যাত্রীকে নিয়ে আমি যাব।
আমির হোসেন গাদ্দাফিকে নিয়ে যখন বিমান ছাড়লো, বিমানে আর কোনো সমস্যা নাই।
আমির হোসেন গাদ্দাফিকে নিয়ে যখন বিমান ছাড়লো, বিমানে আর কোনো সমস্যা নাই।
আমির হোসেন গাদ্দাফি সৌদি আরব চলে গেল আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ দেখার জন্য।
আমির হোসেন গাদ্দাফি সৌদি আরব চলে গেল আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ দেখার জন্য।
একটু চিন্তা করে দেখেন, যে বান্দার অন্তরে আল্লাহর ইখলাসিয়ত থাকে, একনিষ্ঠতা থাকে, নিয়ত পরিশুদ্ধ থাকে, যে ব্যক্তি হজ আদায় করবে, হজের নিয়ত করছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির হজ আল্লাহ কবুল করবে।
একটু চিন্তা করে দেখেন, যে বান্দার অন্তরে আল্লাহর ইখলাসিয়ত থাকে, একনিষ্ঠতা থাকে, নিয়ত পরিশুদ্ধ থাকে, যে ব্যক্তি হজ আদায় করবে, হজের নিয়ত করছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির হজ আল্লাহ কবুল করবে।
এই জন্য আপনাদের মধ্যে যাদের যারা সামর্থ্যবান, এই জন্য তাড়াতাড়ি হজ আদায় করে নেন।
এই জন্য আপনাদের মধ্যে যাদের যারা সামর্থ্যবান, এই জন্য তাড়াতাড়ি হজ আদায় করে নেন।
আল্লাহর রসুল বলেন, মান হারাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ আদায় করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে নেয়।
আল্লাহর রাসূল বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজ আদায় করার ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ আদায় করে নেয়।